আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। এই যে যারা তুলা রাশি পরীক্ষা করার জন্য অনেক বলছে যে তুলা রাশি কীভাবে পরীক্ষা করব, এত ভিডিও দিছি তারপর আপনাদের মনের বাসনা পূর্ণ হয় না। কি বলবো আপনাদের, হাত তোলা যে কোনো মন্ত্র দেয় হাত পরীক্ষাকে দেখতে পারেন। হাত থাকলে হাত তো চলবেই, হাত না থাকলে তো চলবে না। কিন্তু এখন যারা নতুন, যারা আগের যারা সেটা তো জানেই, আর পরকে যারা শিখতেছে তারা তো আর জানা, যার কারণে ভিডিওটি আমাকে আবার রিপ্লাই করতে হচ্ছে। ভিডিওটি হলো এই, যে কোনো মন্ত্র দিয়ে আপনারা হাত চালাতে পারবেন। যে কোনো মন্ত্র প্রয়োগ করলে যদি হাত থাকে বা ভরণ থাকে তাহলে উঠবে। আর অ্যাকচুয়ালি হাত তোলা মন্ত্র এখানে হাত তোলা এবং থামানা দুটাই লাগবে। তো সুন্দর করে বলতেছি, হয়তো অনেকে মন্ত্রগুলা সব মুখস্থ করতে পারবে না, বড় মন্ত্র না বলে আমি বড় একটা মন্ত্র বলতেছি আর তিনবার আপনারা শিখতে পারলে শিখবেন, না পারলে ছোট মন্ত্রটা শিখে পরীক্ষা করবেন। স্ক্রিনের খাতাতে আমি খাতাতে যাচ্ছি না, সরাসরি দুইভাবে বুঝে দিচ্ছি, তিনভাবে বুঝে দিচ্ছি, আপনারা পরীক্ষা করবেন। এটা ব্যাপারে আপনারা কমান আর করবেন না। ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলায় পানি, মোর বেশ সিঙ্গার দিল আদ্য ভবানী, কোন বিষ অ্যাঙ্গা কোন বিষ ব্যাঙ্গা, উষ্ণলে মাছ খাই মাছ রাঙ্গা ঝাড়ে ফেলাই কাটা, উটুট টগরা বিস্তর কোন উদ্যম খোটা, উটুট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সিজুনি বিষ চূড়া আর চন্দন পদ্মা মুখেতে বাজে, কালিকা বিশাল মূল মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মা আহনে বিষ হেঙ্গতন বরণ হেঙ্গতনে খাট পালং, সাপের ছাউনিক ধরিল সে পড়িল, রাজফুনি হংস গমন চলে একালো, নাগিনী সর্পণ্য বাহন শিবের নন্দিনী, শিবের নন্দিনী বিষ বাসুকা পুত, সপ্তম পাতাল হইতে উঠ বিষ হইয়া সপ্তম মুখ, পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায় জটক স্মরণে বিষ, উমুকের মানে রুগীটার নাম বাজার হাত তুলবেন, তার মস্তক ধাই, তার মস্তক ছাড়া অন্য মস্তকে যাব, দোহাই লাগে কার্তিক গণেশের আল্লাহর মাথা খাবো, ওই দেবতাকে বলা হচ্ছে এটা। ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলায় পানি, মোর বিষ সিঙ্গার দিল আদ্য ভবানী, কোন বিষ আঙ্গা কোন বিষ ব্যাঙ্গা, উষ্ণলে মাছ খাই মাছরাঙ্গা ঝাড়ে ফেলাই কাটা, উটুট টগরা বিষ তোর কোন দুমুখ খোটা, উটুট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সিজুনি বীজ চূড়া চন্দন পদ্মা মুখেতে বাজে, কালিকা বিশাল মোর মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মাহনে বিষ হেঙ্গতন বারণ হেঙ্গতন খাট পালং সাবেক ছাউনি ধরিল শুয়ে পড়িল, রাসফুনি হংস গমন চলা একালো, নাগিনী সর্বনেশনে বাহা সর্বনেশনে বাহন নন্দিনী। এতবারই মন্ত্র আপনারা কন্ট্রোল করতে পারবেন না, আমি ছোট মন্ত্রটাই দিচ্ছি, এটা দিয়ে যথেষ্ট। হাতটা মাটিতে রাখে বলবেন ফুলের নাম মাটিতে হাত রাখবেন, যাদের তুলা রাশি বা বিষহরি যাদের হাত আছে মাটিতে বা সানাতে রাখবেন আর মন্ত্র বলবেন। উড়ে যায় পানি কাউর পাখাই দিয়া সাপ, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত। পদ্মলয় পদ্মলয় পদ্ম কুমারী, বাপ মায়ে নাম তুলো জয় বিষ হরি। উঠরে পদ্মার বিষ, বিশেষ করে বিষ উঠ। হাতে ফুক দিবেন, পাঁচ সাতবার ফুক দিলে বা দশ পনেরো বার। প্রথম যারা হাত ওঠেনি তাকে দশ পনেরো বার ফুক দিতে লাগবে, আর যারা হাত চলে দুই তিনবার ফুক দিলে হাত চলবে লাগবে। উড়ে যায় পানি কাউর পাখায় দিয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত। পদ্মলয় পদ্মলয় পদ্ম কুমারী, বাপ মায়ের নাম তুলো জয় বিষ হরি। উঠরে পদ্মার বিষ, বিশেষ করে বিষ উঠ। বিষটা হলো পদ্মাটি, নীলকণ্ঠ বিষ ধারণ করে শিব অচেতন হয়ে যায় এবং পদ্মাতে সমুদ্র মন্থন হয়। তো বিষ হলো পদ্মার বিষই। এখন বিষ হাতটা মারা দিবেন, এটারও তো মন্ত্র দরকার আছে না? আরও মন্ত্র বলতেছে, এই মন্ত্র দিয়ে আপনারা তুলতে পারেন, বাঁশনার শতনাম দিয়ে তুলতে পারেন। ঝেঁচু করে চলমল কুকিরা কারেরাও, ঝেঁচু করে চলমল কুকিরা কারেরাও, আজিকার পোয়াতে মাসান বেটা এখনই খেলা, হিরকা মাসানের ভিরকা নৌধরা মাসান, ঝেঁচু করে চলমল কুকিলা কারেরাও, আজিকার পোয়াতে মাসান বেটা এখনই খেলা, হিরকা মাসানের ভিরকা নৌধরা খুঁটাতে মাসান বেটা জন্ম সোয়ান বাগে দিল, জন্ম মাই দিল কোন খাকা বনিয়া মাসান বেটা পাহিল ভূমির স্থান। শনিবারে উপজিল মাসান বেটা শনির অবতার, মঙ্গলবারে উপজিল মাসান বেটা পূজা খাইবার আসে, গিরি ধুনের রূপে খায় সিগেন রূপে মাসান বেটা এদন্ত বাজায় রদে নাম শুদ্ধ নাম বর্মা বেরি বলিলাম তোমার ধাম মাসান পাতার কণ্ঠ চারি স্থান পারা যায়। এটাতে হাত উঠবে এবং আসবে, দুটাই হবে। এবং হাত থামানার মন্ত্র অবশ্যই আপনাদের দরকার। এইরকমকে যারা বিষয় সেটা এইরকমকে উঠে যাবে, আর যারা তুলে রাখে এভাবে চলবে, এভাবে চলবে। আর কোনো তার মাটিতে ঝরামুখে আপনার যে মন্ত্র করছেন তার গাঁয়ে এসে লাগবে, যেহেতু ওর মুখতে বিষ পড়তেছে, বাইরের কোনো কারণ নাই। হাত থামে দেওয়ার মন্ত্র
সুতো সুতো আল্লাহ দাও, হিলান দাও, হিলান দাও মাটি।
হলো, উড়ে যায় পানি কাউর পাখায় দিয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম তুলো জয় বিষহরি।
নামরে পদ্মার বিষ, বিশেষ করে বিষ নাম কয়েক ফুক দিলে হাতের বিষ নামে যাবে বা সাপের বিষ নামবে। এরা সাপের বিষ নামাতে পারবেন, কোনো সমস্যা নাই, এবং হাত উঠছে হাতের বিষ নামে দিতে পারবেন। যেমন উড়ে যায় পানি কাপড় পাকায় দেয় ষাট, একখানি পুকুরের চারখানি ঘাট, তাতে জন্মিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ে নাম ছিল জয় বিষহরি, নামরে পদ্মার বিষ বিশেষ করে বিষ নাম ইঙ্গে মেরে দিকে ছাড়া দেবেন। উড়ে যায় পানি কাপড় পাকায় দেয় ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি, নামরে পদ্মার বিষ বিশেষ করে বিষ নাম। বিষ বিষটা হলো পদ্মার। ফিনিশ পিকা ফুক দেবেন তিনবার, দু তিনবার করলে হয়ে চলে যাবে, বিষ নামে যাবে। আর একটা যেতে পারবে লাইলা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসুলুল্লাহ, ডান কানে কয় ফুক দিবেন ভালো হয়ে যাবে। না যদি যায় তাহলে আবার ডান কানে তিনবার বাম কানে তিনবার, এমনি ভালো হয়ে যাবে, কোনো রকম কোনো কিছু করতে হবে না। বা বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ বিষ পানি, আর কিছু না, বিসমিল্লাহ রহমান রহিম কয় ফুক দিলে চলে যাবে। এখানে পাতা তোলার ক্ষেত্রে বলা আছে যে ইনকে নিসমুখকে মুখে ফুক দিবেন। উড়ে যায় পানি খাওয়ার পাখায় দেওয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম তুলে জয় বিশ্ব হরি, উঠরে পদ্মার বিষ বিশেষ করির বস উঠ। আবার বলতেছি, উড়ে যায় পানি খাওয়ার পাখায় দেওয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্ম কুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষ হরি, উঠের পদ্মার বিষ বিশেষ করি বিষ অমুকের গায়ে উঠ, দোহাই গুরু বকুল, দোহাই গুরু বকুল দিবেন। উড়ে যায় পানি খাওয়ার পাকায় দেওয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্ম কুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষ হরি, উঠ রে পদ্মার বিষ অমুকের গায়ে উঠ, দোহাই গুরু বকুল। গুরুকে আবার এইভাবে নামাতে পারেন। উড়ে যায় পান কাপড় পাখায় দেওয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্ম কুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষ হরি, নাম রে পদ্মার বিষ অমুকের গা থেকে নাম বিশেষ করে বিষ নাম দোহাই গুরু বকুল। আবার বলতেছি, উড়ে যায় পান কাপড় পাখায় দেওয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্ম কুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি, নাম রে পদ্মার বিষ অমুকের গা থেকে নাম বিশেষ করে বিষ নাম দোহাই গুরু বকুল। কয় ফুক দিলে বন্ধ হয়ে যাবে, কোনো রকম ক্রিয়া হবে না, কোনো রকম ক্রিয়া কিচ্ছু হবে না, কোনো ভয়ের কোনো কারণ নেই। আমার ভিডিওটি যারা দেখতেছেন শিখে মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করবেন। আর আরেকটি ব্যাপার, যাদের হাত আছে আল্লাহ সামাদ লেখে সামনে দু হাত ফাঁকে রাখবেন, মাটিতে হাত দিয়ে এক ধ্যানে তাকে থাকবে, আর কিচ্ছু নয়। হাত থাকলে হাত ওর কাছে যাওয়া লাগবে, না হাত শিরশির করবে, বিড় বিড় করবে, তাহলে হাত যাবে না। আর পাঁচ মিনিট তাকে থাকবে ইনশাল্লাহ। হাত যদি থাকে হাত সরতে হবে পাঁচ সাত দশ মিনিট, জীবনে ওঠে নেই, তার একটু সময় লাগবে আসতে। যে একটু একটা শক্তি হাতটা দিয়ে টানবে, তাহলে আসতে সময় লাগবে না দূরে থাকলে। আর যদি আশপাশ জিনিসটা থাকে তাহলে শরীরে আসে উপস্থিত থাকবেন। ওই তুলা রাশি মানে একটা দেবতা বা একটা জিনিস, ওই যখন আল্লাহ সামাদ লেখে মাটিতে রাখবেন তখন এক জেনে তাকে থাকবেন, আস্তে আস্তে শুশু শুশু হাত যাবে, আর কোনো মন্ত্র বলা লাগবে না, কাগজটা তুলে নিলে হাত থেকে যাবে। আমার ভিডিওতে ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।